যাওয়ার কিন্তু মাঝখানে ধরা পড়া বিভিন্ন ধরনের কথা বেরোয়ছে আমি আগে জানতাম না যে সে বিবাহিত করে কালকে সারা তো বলছে কিন্তু বিশ্বাস হয় তো না যে হয়তো বা মায়ের জন্য ভয়ে বলতেছে কিন্তু আজকে যখন তার বইয়ের সাথে সে নিজের কথা বলছে আমি শুনছি কাছে দাঁড়া দেখছি তখন বিশ্বাস হয়েছে না সে বিবাহিত এর আগে জানতো না যে সে বিবাহিত আচ্ছা আর তুমি ওই রনিকে দেখছো রনির সাথে পালা যাওয়ার জন্য হ্যাঁ এখন তুমি কার সাথে পালা যাবে সাথেই সাথে ইত্যাদে যাতেছো তাই না কেন রনির সাথে যাব না কেন সেটা আমাকে প্রথম সত্য কথা বলতো সব প্রথম থেকে শেষ পর্যন্ত বলছি তাহলে সে বলবো কেন কথা বলার কথা ঠিক আছে কিন্তু ব্যাপারটা হলো তোমার তো স্বামী আছে সংসার আছে মানে কোন অভাবে তুমি এই কাজটা করলো আমাদের কোনো ওর সাথে কি ওর সাথে কি শুধু এই মোবাইলে কথাই বলতেন আর কোনো সম্পর্ক ছিল শুধু ফোনে ফোনের কথা বলতো শারীরিক সম্পর্ক বললাম না কিছু টাকাও পরে আর না করতেলাম পরে গেটওয়ে ছিলাম নতুন জামা পড়া ছিল কই না পরে চলে গেছে ওকে আমি এখন না

নিজের মুখে বইয়ের সাথে কথা বলছেন তখন আমি বিশ্বাস করছি ও আমার তোমার দ্বিতীয় বিয়ে করলে তো প্রথম বইয়ের সম্মতি লাগে প্রথম বইয়ের সম্মতি ভালো নাই থাকলেও আমার লোক আয়তো প্রথম বইয়ের অনুমতি সারা তুমি বিয়ে করবে না উনি ফোন দিলে উনি তো বলতেছে বিয়ে করবা তুমি তো অনুমতি দিতেছে তখন ফোনে কথা বললো তখন তো বলবেই যে আমিও বলবে আমার ফোন দাবি রাখতাম প্রথম ফোনে কথা বলবে তুমি বিয়ে করবে হ্যাঁ